Welcome back to my YouTube channel. শুরু করিতেছি পরম সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। দোস্ত, আজকে বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে। আশা করি অবশ্যই সাথে থাকবে। গ্রামের প্রকৃত সুন্দর নজারাটা যদি একটু দেখতে চান তাহলে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওর কোনো একটা অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই দোস্তদের কাছে শেয়ার করে দিবেন। দেখুন, আজকে রুদ্রপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ক্যাম্পেইন করবেন, সেই জন্য এই গাড়িগুলো ভাড়া করেছে। গ্রামের শুদ্ধ বাতাবরণ, দেখুন কলা গাছটা কিভাবে হাওয়ায় দুলছে। আজকের ক্যাম্পেইনে অনেকটা গাড়ি ভাড়া করেছে। আমাদের এই এলাকায় চারটা গাড়ি এসেছে। যে বাসটা দেখতে পাচ্ছেন, দেখুন প্রচুর লোক যাবে এখান থেকে। গ্রামের প্রত্যেক দিনের যে এক দৈনিক অ্যাক্টিভিটি থাকে সেটাই হচ্ছে ইলেকশন ক্যাম্পেইনের বাস। এ বাসে করে এখন এখান থেকে লোক নিয়ে যাবে সেই রুদ্রপুরে, ওখান থেকে আবার বিকালবেলা বাপসি আসবে। আমার বাবা আজকে স্কুল থেকে কিছু সময়ের জন্য দোকানে এসেছে। আর এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা একটা আর্মি এলাকা। ইয়ে পেনশন আসার, রিটায়ার্ড আসার পরে এনারা বেশিরভাগে এই এলাকার এখানটাই ঘর বাড়ি করেন, কেননা এখানটায় হরিয়ালিটা অনেক বেশি। প্রত্যেক দিনের এখানে পশুপালন প্রচুর হয়। গ্রামের চিত্র অসাধারণ। দেখুন এই কাঠি, এই যে লাকড়িগুলো নিয়ে যাচ্ছে রান্না করার জন্য, এই জঙ্গল থেকে নিয়ে এসেছে। একটা জামুন গাছ, যেটাকে আমরা জাম গাছ বলে থাকি। এই গরমের সময় প্রচুর জাম হয়।
দেখুন গাছটা কিভাবে হাওয়ায় দুলছে। এখানে প্রকৃতির সুন্দরতা দেখলে অবশ্যই আমাদের আপনাদের মনটা ভালো হয়ে যাবে। ভারত একটা কৃষি প্রধান দেশ। দেখুন আমাদের একটা ছোট বাহন আছে। আমি দুপুরবেলা খাবার খেতে এসেছি, তো বাবা দুষ্টামি করছে। এই যে বাড়িগুলো দেখছেন, এর সব বেশিরভাগই আর্মিদের ঘর। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, পেনশন রিটায়ার্ড আসার পরে গ্রামের সাইডের দিকে ওনারা বেশিরভাগই বাড়িগুলো করে থাকে নীরব বাতাবরণে। এই যে পরিবারের প্রত্যেক নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য এই দোকানে আসি আমরা। দেখুন বাবু আর ওর মা ঘরে কিভাবে টাইম কাটাচ্ছে। বাবা ক্রিকেটটা খুব ভালো পছন্দ করে। দেখুন তো শর্টগুলো। এ আবার স্কুলের হোমওয়ার্কের জন্য বসে গেছে। নার্সারিতে পড়ে বাবা আমার, হিন্দি মিডিয়ামে। ইয়ে লেখার পরে বাবা আবার একটা আপত্তি করবে, আমি যখনই দোকান থেকে ঘরে ফিরবো, বাবা আমি তো আজকে হোমওয়ার্ক করে দিয়েছি, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? আমি কতটা ইনকাম করি না করি সেটা বড় কথা নয়, বাবার জন্য আমার অবশ্যই কিছু নিয়ে যেতে হবে, তা না হলে আমি কোনো জবাব দিতে পারবো না। আর বাবার জন্য ইনকামের জন্য আমি এই রাস্তার থেকেই বেশিরভাগে যাতায়াত করি আমার কর্মস্থলে। এই যে দেখুন বাবা মেয়ের বন্ডিংটা দেখুন। আমার মাও নেই, আমার বাবাও নেই, একমাত্র সন্তান আমার, খুব আদরের কলিজা আমার। কিছুদিন আগে আমি বাবাকে এই রাস্তাটার থেকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। এখানে নানক মাতা সাহিব করে একটা জায়গা আছে, সেখানটার দর্শন করিয়ে নিয়ে এসেছি আমার বাবাকে আর ওর মাকে। আমাদের ছোট একটা সাধারণ সিম্পল পরিবার।
তারপরেও আমরা মহাসুখে আছি। মানুষের দুঃখেরও কোনো শেষ নাই আর সুখেরও কোনো শেষ নেই। আমি কোনোদিনও বলি না আমি অসহায় আছি, আমি ভালো আছি, অনেক ভালো আছি। ভগবান আমাকে অনেক ভালো রেখেছে। আমি যেখানটায় বর্তমানে কর্মরত রয়েছি সেই জায়গার চিত্র। এগুলো সব পাহাড়িদের ঘর। এখন যে এই যে বাচ্চাগুলো এই যে দেখতে পাচ্ছেন, আমার বাবুটাও এই স্কুলে পড়াশোনা করে। এটা একটা সরায়ের মতো। এই বাড়িটা নতুনে করেছে, একজন মিলিটারিতে চাকরি করে, পেনশন এসেছে। আর আমার বাবা দেখুন একটু ঘুরছে রোডে। আবার হঠাৎ করে বৃষ্টি এসেছে। বাবাকে আজকে পোলিও খাওয়াবার জন্য নিয়ে এসেছিলাম, তো প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা ওখানে বসেই কিছুটা ভিডিও গ্রাফি করলাম। এটা একটা টনকপুর আমাউ রোডের পেট্রোল পাম্প। এটাই একটা আমাদের নিত্য প্রয়োজনীয় যে বিশেষ জিনিসগুলো আছে সেগুলাকে মেনটেন করার জন্য আমরা এই শহরটায় যাই। যাবার সময় এই পাশে দেখুন এত সুন্দর হরিয়ালি। চিত্রগুলো দেখতে হয়তো আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই আমি বলবো শেয়ার করে দিন অবশ্যই। আজকে মার্কেটে ছিলাম, একটা মাছ নিয়ে এসেছি। আর দুই মাইজির দেখুন একটু কথাবার্তা, ওরে ভালোবাসা। এটাই আমার স্ত্রী, জীবন সঙ্গিনী।
দেখুন, এখানে কোনো কালারিং এডিটিংয়ে ব্যবহার করিনি, ন্যাচারাল যে কালারটা সেটাকে আপলোড করেছি আপনাদের দেখার জন্য। কত সুন্দর পর্যাবরণ, এখানে যারা থাকে সত্যিকারে কত ভালো লাগে। আমি যখনই যাই এখানে অবশ্যই আমি কিছু সময় এখানে দাঁড়িয়ে থাকি, সবুজ বাতাবরণের সুন্দরতাটাকে একটু উপভোগ করার চেষ্টা করি। যদি আপনাদের এই ভিডিওটার কোনো একটা অংশ বা কোনো একটা পার্ট যদি একটু ভালো লেগে যায় তাহলে আপনারা অবশ্যই দোস্তদের কাছে শেয়ার করে দেবেন এবং আপনারা একটা সুন্দর কমেন্ট করে আমাকে অনেক মোটিভেট করবেন। এই প্রত্যাশা, এই আশা রেখে আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে নেক্সট।